Hello guys, welcome to our channel Whispers from Bengal. তো আমি Soumya Patra, আজকে আবার একটা নতুন পডকাস্টের ভিডিও নিয়ে চলে এলাম, যেখানেতে একটা নতুন গল্প বলবো, যে গল্পটার নাম হচ্ছে রহস্যময় প্রাসাদের কান্না এবং লেখকের নাম হচ্ছে রাখাল দাস। তো গল্পটা শুরু করা যাক। ঘন কুয়াশায় মোড়া এক বিশাল প্রাসাদ। পুরনো লোহার গেট নিজে থেকেই খটখট শব্দ করে খুলে যায়। দূরে একটা গাড়ি থামে। গাড়ির ভেতর চারজন বন্ধু। সৌমি মধ্যকুড়ি, সাহসী, সন্দেহপ্রবণ। অভিক শেষ কুড়ি, গম্ভীর, রসিক। তৃষা প্রথম কুড়ি, ভীতু, কুসংস্কারাচ্ছন্ন প্রবণ্য এবং রুদ্র মধ্যকুড়ি, হাসিখুশি, দুষ্টুমি প্রিয়। সৌমি বিরক্তি নিয়ে, এই তবে সেই বিখ্যাত চৌধুরী প্রাসাদ, পুরো ভূতের ডেরা মনে হচ্ছে। অভিক রসিকভাবে, তোমার মতো ভয়ঙ্কর অ্যাডভেঞ্চারের জন্য একদম পারফেক্ট। রুদ্র হাসতে হাসতে, জানো লোকেরা বলে এখানে মাঝরাতের পরে কেউ টেকে না। তৃষা ধীরে ধীরে, কারণ তারা বেঁচে থাকে না রুদ্র, ভয় দেখিও না। তাদেরও নেমে আসার সাথে সাথে প্রাসাদের জানলাগুলি যেন তাদের দিকে তাকিয়ে থাকে। হাওয়ার সাথে অদ্ভুত একটা ফিসফিস শব্দ শোনা যায়। সবাই থেমে যায়। অভিক, শুনলে এটাকে করলো? সৌমি উত্তেজিত হবে, এই এটা হাওয়া, চলো ভেতরে যাই। প্রাসাদের ভেতরে, অভ্যন্তরীণ প্রাসাদের ফয়ারের রাত। একটা বিরাট পুরনো সিঁড়ি অন্ধকারে হারিয়ে গেছে। মেঝেতে ধুলো আর জাল, একটা ভাঙা ঝাড়বাতি হালকা দুলছে। রুদ্র হাসতে হাসতে, এই যে ভূতেদের পাঁচ তারকা হোটেল, মানে সব ফ্রি, ভয় আর জ্বালাও। তৃষা, রুদ্র প্লিজ এসব বলো না। একদম পিছনের দরজা নিজে থেকেই থপ করে বন্ধ হয়ে যায়। সবাই চমকে ওঠে। অভিক চোখ বড় বড় করে, এটা হাওয়া হতে পারে না। সৌমি গম্ভীরভাবে, জেনারেটর খুঁজে আলো জ্বালাও, নইলে আমরা একা বাঁচতে পারবো না। প্রথম ভয়ঙ্কর ঘটনা, অভ্যন্তরীণ প্রাসাদের বেসমেন্ট, রাত। সৌমি আর অভিক নেমে যাচ্ছে সিঁড়ি বেয়ে। চারিদিকে অন্ধকার, শুধু টর্চ লাইটের আলো। ভাঙা একটা জেনারেটর পড়ে আছে। অভিক বিদ্রুপের সাথে, এ তো মনে হয় ব্রিটিশ আমলের। হঠাৎ করে একটা শিশুর হাসি ভেসে আসে। ঠান্ডা হাওয়া তাদের মুখ স্পর্শ করে। অভিক চমকে উঠে, এটা কি তোমার কাণ্ড? সৌমি গম্ভীর গলায়, তোমার কি মনে হয় আমি হাসলাম? টর্চের আলো কমে যায়, এক মুহূর্তের জন্য অন্ধকার। আলো ফিরে আসার পর দেখা যায় এক কোণে ছোট্ট জোড়া চোখ জ্বলজ্বল করছে। অভিক কাঁপা কাঁপা গলায়, চলো উপরে যাই। পোর্ট্রেটের ঘর, অভ্যন্তরীণ প্রাসাদে বসার ঘর, রাত। ঘরটা অনেক বড় বড় ছবি ঝুলছে, সবগুলোই প্রাসাদের প্রাক্তন বাসিন্দাদের। তাদের চোখ যেন ঘরের চারপাশে চলাফেরা করছে। তৃষা ভয়, এই ছবিগুলো আমাদের দেখছে। রুদ্র হাসতে হাসতে, আমায় দেখছে কারণ আমি সুন্দর। একটা ছবি হঠাৎ করে মাটিতে পড়ে যায়। ছবির পিছনে একটা গোপন দরজা দেখা যায়। সৌমি, চলো দেখি এর ভেতরে কি আছে। তৃষা চিৎকার করে, না আমি কেন যাব, এখানে থাকাই ভালো।
গোপন পথ, অভ্যন্তরীণ প্রাসাদ প্যাসেজ, রাত। সৌমি আর অভিক গোপন পথ ধরে এগিয়ে যায়। হঠাৎ করে একটা ছোট্ট ঘরে এসে পড়ে। ঘরটা ছোটদের খেলনায় ভর্তি, সব খেলনা অদ্ভুতভাবে নতুন। অভিক অস্বস্তি নিয়ে, এটা অন্যরকম ভয়ঙ্কর। হঠাৎ ঘরের দরজা ধপ করে বন্ধ হয়ে যায়। খেলনাগুলো নড়তে শুরু করে। একটা ঝুলানো ঘোড়া নিজে থেকেই দোল খেতে থাকে। ঝাঁপ দাও খেলনা বাক্স। গান গাইছে, চারিদিকে চক্কর। বাক্স খুলতে একটা বিকৃত মুখের পুতুল তাদের দিকে লাফিয়ে পড়ে। সৌমি চিৎকার করে, দৌড়াও! তারা কোনোভাবে দরজা খুলে পালিয়ে যায়। ভয়ের মাত্রা বাড়ছে। অভ্যন্তরীণ প্রাসাদের বিভিন্ন অংশ, রাত। পুরনো প্রাসাদ যেন জীবন্ত হয়ে ওঠে। ছায়াগুলো হাঁটছে দেয়াল থেকে, ফিসফিসানি আসছে আর কোল্ড স্পটগুলো তাদের পিছু নিচ্ছে। হঠাৎ রুদ্র অদৃশ্য হয়ে যায়। তৃষা কাঁদতে কাঁদতে, ও কোথায় গেল? আমরা কি ওকে ফেলে ফেলে চলে যাব? অভিক গম্ভীর, আমরা সবাই যদি আলাদা হই বাঁচব না, চলো ওকে খুঁজে বের করি। ক্লাইম্যাক্স, মূল রহস্য। একটা পুরনো ডায়েরি আর একটা কঙ্কালের সন্ধান পাওয়া যায়। বন্ধুরা বুঝতে পারে প্রাসাদে আটকে থাকা আত্মাগুলো প্রতিশোধ চাইছে। তাদের ভুল সিদ্ধান্ত সবাইকে বিপদে ফেলে দেয়। শেষ পর্যন্ত সৌমি একা টিকে থাকে, কিন্তু কিভাবে পালাবে সেটা অজানা। তো গল্পটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, খুব খুব করে শেয়ার করো। আর হ্যাঁ, যদি তোমাদের কোনো রকম গল্প যদি শুনতে ভালো লাগে ভুতুরে, তাহলে প্লিজ আমাদের কমেন্ট সেকশনে তোমরা লিখে পাঠাতে পারো, তাহলে আমরা সেটাকে অবশ্যই নেক্সট গল্পেতে বলার চেষ্টা করবো। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো গুড বাই।